গাইস, রাত দুটোর সময় সল্টলেক সেক্টর ফাইভ থেকে এখন হোচিমিন সরণিতে আমরা এখন এসেছি। তারপর এখান থেকে যাব পার্ক স্ট্রিট। ভোর পাঁচটা বেজে গেছে।
পার্ক স্ট্রিট ঢুকছি পাঁচটা ছাব্বিশ বাজে, মানে অলমোস্ট সাড়ে পাঁচটা। Oh my goodness.
Hi friends, welcome to my YouTube channel. সবাইকে আমার তরফ থেকে হ্যাপি new year. ভিডিওতে তোমরা দেখেছো আমরা সল্টলেকে ছিলাম, এখন সল্টলেক থেকে হোচিমিন সরণিতে থিয়েটার রোডে এসেছি। আর এখন অলরেডি দুটো বেজে গেছে।
कहाँ गया वो लोग?
এখনও কি করবে এরা বোঝা বোঝা যাচ্ছে না। এখানে কি থাকবে না ডাইরেক্ট পার্ক স্ট্রিট যাবে, দেখা যাক কি হয়।
मुझे आइडिया नहीं था इधर में जन्नत का रेट का। इधर में पर हेड बोल रहा है आठ हजार। हम लोग चार बंदे हैं तो thirty two thirty thirty two thousand मांग रहा है, बत्तीस हजार, बत्तीस हजार টাকা চাইছে। My God. इधर में दो तीन तो है, कोई आठ हजार, कोई साढ़े सात हजार ऐसा बोल रहा है। पीछे वाला में साढ़े सात बोल रहा है। चार बंदे का थर्टी थाउजेंड पकड़ के चलो। और क्राउड देखो भाई, इतना क्राउड। কত কত বলছে? কত? এক লাখ भाई। इधर में लास्ट पंद्रह हजार बारह हजार बोल रहा है, तो हम लोग इधर से निकल रहा है। चलो भाई, पता नहीं पार्क स्ट्रीट जाएगा नहीं है, नहीं तो घर चला जाएगा। इतना भी पैसा नहीं है भाई। एक डिस्को में बोल रहा है ninety five thousand, ninety five भाई, नाइन्टी फाइव थाउजेंड नहीं देने का औकात नहीं है भाई। थर्टी फाइव लाख के लिए नाइन्टी फाइव थाउजेंड, मजाक चल रहा है क्या? চলো ভাই, অবশেষে ঢুকছি।
গাইস, ভাবিনি এত ভিড় হবে, ঢুকে দেখি মারাত্মক ভিড়, ঠিক মতন দাঁড়াতে পারছি না, নড়াচড়া করতে পারছি না। গাইস, আমরা ভাবিনি যে পাব থার্টিনে এত ভিড় হবে, কিন্তু এখানে ঢুকে দেখি মারাত্মক ভিড়। প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল বটেই, কিন্তু আস্তে আস্তে কিছুটা মানিয়ে নিচ্ছি, I mean মানিয়ে নিতে হচ্ছে।
And all his friends tonight. Happy New Year, brother.
पार्टी खत्म हो गया, सुबह पाँच बजे है, अभी हम लोग घर जाएंगे इधर से। चलो घर जाएंगे अभी। Bye, good night. सुबह हो गया भाई, सुबह पाँच बजे अभी। चलो কি করবো আর, I don't know why, কি করবো, সব বেরিয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ। Party is over now. Park Street ঢুকছি পাঁচটা ছাব্বিশ বাজে, মানে অলমোস্ট সাড়ে পাঁচটা, বাট সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটায় পার্ক স্ট্রিট।
আগের দিন আমি সাড়ে পাঁচটায় এখান থেকে বেরিয়েছিলাম পাঁচটার সময়, I mean আগের বছর। আর এবছর আমি সাড়ে পাঁচটায় ঢুকছি পার্ক স্ট্রিটে। সত্যি বাবা, কি বলবো, গুড নাইট না গুড মর্নিং। ফিফথে আসিনি এখানে পার্ক স্ট্রিটে, তো দেখে নাও। টোয়েন্টি ফিফথে এরকম সাজানো ছিল পার্কের সামনে। লাস্ট ইয়ার পাঁচটায় পার্ক থেকে বেরিয়েছিলাম, এবছর সাড়ে পাঁচটার সময় আমি পার্কের সামনে এসেছি। I think সবকিছু বন্ধ থাকবে, তাও গিয়ে দেখছি। প্রোগ্রাম বন্ধ গেছে, এখন কিছু খোলা নেই, সব বন্ধ। একটু রেস্ট নিয়ে নিই, I am very tired. তারপরে অল্প রেস্ট নিয়ে নিই, তারপরে বেরিয়ে যাবো ওখান দিয়ে, কারণ এখানে থেকে কোনো লাভ নেই, কোনো প্রোগ্রাম নেই। পাঁচটার সময় মানে প্রোগ্রাম কমপ্লিট। पार्क में अभी आना बेकार है, साढ़े पाँच बज गया है तो ऑलरेडी सब क्लोज हो गया है, तो मैं इधर से निकल जाऊंगा। सो सबको मेरे तरफ से happy new year, happy new year সবাইকে। চলো good night, sorry good morning.
সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, happy new year. First January এক তারিখ পড়ে গেছে। এখন আমি এখান থেকে বেরোবো। তো আমি এখানে আমার ব্লগ শেষ করছি, আমি আমার ব্লগ কন্টিনিউ করবো না। তাহলে দেখা হবে আমাদের শেষ ভিডিওতে। চলো বাই, টাটা। সকাল ছটা, ধর্মতলা, ভোরের আলো বেরিয়ে গেছে। ও মেট্রো আইনক্স হয়ে গেছে, মেট্রো আইনক্স ক্রস করছি। চলো গুড মর্নিং। এখন আর মর্নিং বলতে কোনো অসুবিধা নেই। চলো বাই। শ্যামবাজার পাঁচ মাথা মোড়, দক্ষিণেশ্বর নামলাম। আর দক্ষিণেশ্বর নেমে দেখি ভিড়, ভিড় দেখো সকাল সকাল দক্ষিণেশ্বরে। আজকে 1st January, আর দক্ষিণেশ্বরে ভিড় থাকবে। ওপরে রাস্তা বন্ধ করে দিচ্ছে, স্কাই ওয়াক বন্ধ, নিচ দিয়ে যাও। আজকে কল্পতরু উৎসব, তো অবভিয়াসলি সারাদিনই ভিড় থাকবে।
সঙ্গে আপনাদের আরো জানাই লোকমাতা রানী রাস
মেন গেট দক্ষিণেশ্বর মন্দিরে ঢুকে গেছি মন্দিরে।
সেই সঙ্গে প্রকাশিত হবে ডক্টর শিশুতোষ সান্যালের লেখা রানী রাসমণির অর্ধহীন জীবন বৃত্তান্ত গ্রন্থটির দ্বিতীয় সংস্করণ।
আজকে দক্ষিণেশ্বর মন্দিরের ভিডিও করছি না, জাস্ট ফিরছি।
যে সমস্ত ভক্ত সাধারণ
ফেরার সময় একটুখানি ভিডিও করছি, জাস্ট বাড়িতে ফিরছি। অন্যদিন তো এর আগে আমি ভিডিও দেখিয়েছি। আমার বাড়ি দক্ষিণেশ্বর, তো দক্ষিণেশ্বর নেবে ভাবলাম ফার্স্ট জানুয়ারি একটু তোমাদের দক্ষিণেশ্বর মন্দির
যে সমস্ত ভক্তগণ নাট মন্দিরের পিছনে বলিদানের কাঠে কাছে আগুন জ্বালাচ্ছেন, ধূপ মোমবাতি ইত্যাদি জ্বালাচ্ছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, দয়া করে ধূপ মোমবাতি ইত্যাদি জ্বালানো থেকে বিরত থাকুন।
দর্শন করিয়ে দিই, তাই তোমাদের একটু দক্ষিণেশ্বর মন্দির দর্শন করিয়ে দিলাম।
নাট মন্দিরের পিছনে বলিদানের কাঠের কাছে
মেন মন্দির, জয় মা। চলো আজকে এখানে ঢুকতে দিচ্ছে না কল্পতরু উৎসবের জন্য। এমনিতে তো অর্ধেক পঞ্চবটি মানুষ ঘিরে দিয়েছে, আর এইটুকুনি খোলা ছিল এটাও ঘিরে দিয়েছে, এখানেও বেরোতে পারবে না। তো গঙ্গার ঘাটে যেতে পারবো না তাহলে। তো এখান থেকে ভিডিও শেষ করলাম। চলো আজকে সারাদিন প্রচন্ড ভিড় থাকবে। চলো আজকে সমস্ত বন্ধ আছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছি মন্দির দিয়ে। আজকে 1st January কল্পতরু উৎসবের জন্য নিচ দিয়ে মন্দিরে প্রবেশ আর ওপর দিয়ে সব সবাইকে প্রস্থানের ব্যবস্থা করা হয়েছে। নিচ দিয়ে ইন, ওপর দিয়ে আউট। সব দোকান অল্প অল্প করে খুলছে এখন। আজকের মতন আমি ভিডিও এখানে শেষ করলাম, আর কন্টিনিউ করছি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। অলরেডি কালকে রাত, গতকাল রাত সাতটার সময় আমি অফিস থেকে বেরিয়েছি, তখন থেকে ভিডিও চলছে, আর আজকে সকাল সাতটা বাজতে চললো। তো অলমোস্ট ন বারো ঘন্টা ধরে ভিডিও করছি। তো ভিডিও এখন শেষ করছি আমি। এখান থেকে আমি নিচেই নামবো, নিচে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে টোটো ধরে আমি বাড়ি চলে যাবো। সুতরাং আর ভিডিও কিছু নেই। সুতরাং আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। সবাইকে হ্যাপি new year. চলো বাই, টাটা। মর্নিং গাইস, সেই আটটায় ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি বারোটার সময়। এই বেরোলাম, বাইকটা দেওয়া আছে আমার সার্ভিস সেন্টারে সোদপুরে, তো ওখান থেকে নিতে যাবো এখন। এখনো কোনো প্ল্যান নেই কোথায় যাবো, ভেবেছিলাম যে লাঞ্চে যাবো, বাট বাইকটা আগে নিয়ে আসতে হবে, কারণ বাইক ছাড়া খুবই প্রবলেম হচ্ছে। সার্ভিসিংয়ে দিয়েছি, তো বাইকটা নিয়ে আসবো। আর এখানে আজকে জানি না 1st January, আজকে কালী পুজো কেন হয়েছে কালকে রাতে, কালকে অমাবস্যা ছিল, কারণ এখানে একটা কালী ঠাকুর ভাসান হচ্ছে দেখছি। যাই হোক, এর পিছনে আমার গঙ্গা মন্দির। তো তো আমরা এখন যাই গিয়ে রথতলা দিয়ে যাবো, রথতলা দিয়ে গিয়ে বাইকটাকে নিয়ে আসি। চলো বাই। বাসে উঠে পড়েছি, চোদ্দ ধরলাম সোদপুর থেকে, সরি রথতলা থেকে সোদপুর গির্জা। সেই সাজিয়েছে আজকে ফার্স্ট জানুয়ারিতে, সুন্দর সাজিয়েছে। যাই হোক, আমি গাড়িটা নিয়ে আসি, আমি এখন ঢুকবো না, আমার লেট হয়ে যাবে, চারটে বন্ধ হয়ে যাবে ওখানে। চলো পরে দেখাবো, চারটে আবার বন্ধ হয়ে যাবে, লেট করে লাভ নেই। চলে এসেছি সার্ভিস সেন্টারে, পিছনে গাড়ি আছে, সব এখানে সার্ভিস হয়। অনেক গাড়ি পেয়ে গেছি এখন, এখান থেকে হেলমেট আনতে ভুলে গেছি, এইভাবেই চলে যাই, আজকে আর ঢুকবো না ওইখানে। কোথায় গেল মন্দিরটা? হ্যাঁ ওই ওই যে, হ্যাঁ রাইট। চলো বেরিয়ে যাই, বাইক পেয়ে গেছি আমি। তাই সোদপুর দিয়ে ফিরছি, এখানে সঞ্জয় দার সাথে দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল তার সাথে সব।
এবার এবার চলে, এবার চলে। আমার কাছে একটাই কথা, ইংলিশ মানে হিসাবটা বুঝলে ঝাড়ুদা?
চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।
আর।
আমার তরফ থেকে সবাইকে হ্যাপি new year, সবাই খুব আনন্দ করো, এনজয় করো।
হ্যাঁ।
চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।